BJP শাসিত রাজ্যে বাংলা ভাষীদের উপর অত্যাচারের প্রতিবাদে বৃষ্টিকে উপেক্ষা করে পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ধিক্কার মিছিল। পুরুলিয়া শহরের জুবিলি ময়দান থেকে মিছিল শুরু হয়, ট্যাক্সি স্ট্যান্ডে শেষ হয়। উপস্থিত ছিলেন রাজ্যের বন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী বীরবাহা হাঁসদা, পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের মন্ত্রী সন্ধ্যারানী টুডু, জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান শান্তিরাম মাহাতো, জেলা সভাপতি রাজীব লোচন সোরেন সহ অন্যান্য নেতৃত্বরা। এই ধিক্কার মিছিলে পুরুলিয়া জেলার প্রতিটি ব্লক থেকে নেতাকর্মীরা উপস্থিত হন। জুবিলি ময়দান থেকে মিছিল শুরু হতেই মুষলধারে শুরু হয় বৃষ্টি। মিছিলে বৃষ্টি বাধা হলেও বৃষ্টি শেষ হলে আবার ধিক্কার মিছিলে পা মেলান তৃণমূলের নেতাকর্মীরা। এই বাংলা থেকে স্বাধীনতা আন্দোলন শুরু হয়েছিল। বাঙালিদেরকেই BJP শাসিত রাজ্যে নানাভাবে হেনস্থা করা হচ্ছে। বাঙালিরা আজ অপমানিত। এই অপমানের প্রতিবাদেই আজ ধিক্কার মিছিল বলে কেন্দ্রের BJP সরকারের কটাক্ষ করেন বর্ষিয়ান তৃণমূল নেতা তথা পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান শান্তিরাম মাহাতো। দেখুন বিস্তারিত বিদ্যুৎ মল্লিকের রিপোর্ট, খবর পুরুলিয়া 24x7।
মহাশয় থেকে শুরু করে সমস্ত নেতৃত্ব উপস্থিত আছেন, কাউন্সিলর থেকে শুরু করে প্রত্যেকে উপস্থিত আছেন। প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন এবং নমস্কার জানাই।
দেখুন, আজকে যেভাবে বাংলা ভাষাভাষী মানুষের উপর আক্রমণ চলছে, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের বাইরে, বিশেষ করে BJP শাসিত রাজ্যগুলোতে যেভাবে বাঙালিদের উপর, যারা বাংলা ভাষায় কথা বলছেন তাদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, তাদেরকে হেনস্থা করা হচ্ছে এবং তাদেরকে বিদেশি তকমা দিয়ে তাদেরকে পুশব্যাক করা হচ্ছে। অনেক মানুষ বিভিন্ন কাজে সেখানে কাজের জন্য গেছেন, সেখানে কাজ করেন, তারা অনেক দিন ধরে হয়তো বসবাস করছেন, কিন্তু বাংলা ভাষা কথা বলার জন্যই তাদের উপর হেনস্থা হচ্ছে। তারই প্রতিবাদে বাংলা ভাষার উপর আক্রমণ এবং বাঙালি জাতির উপর, বাঙালি জাতির কাছে এটা অপমানসূচক, অপমানজনক। সেই জন্য আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই অপমানের প্রতিবাদ করছি এবং বাংলার মানুষ মর্যাদা সহকারে যাতে করে। এবং একটা কথা মনে রাখতে হবে, স্বাধীনতা আন্দোলনে বাংলার একটা বিশেষ ভূমিকা ছিল। স্বাধীনতা আন্দোলন শুরু হয়েছিল বাংলার এই কলকাতা থেকে, কিন্তু সেটাকে কোনোরকম কোনো তোয়াক্কা না করে বিশেষ করে BJP শাসিত রাজ্যগুলো তারা কিন্তু এই কাজ প্রতিদিন করে চলেছে। প্রতিবাদ করলেও কোনো তার সুরাহা হচ্ছে না এবং হেনস্থার শিকার হচ্ছে, পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা হচ্ছে, এরকম হচ্ছে। যার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি, আমাদের কর্মী সমর্থকরা রাস্তায় নেমেছেন। পুরুলিয়ার অনেকেই কাজ করেন যারা বাংলা ভাষাতে কথা বলেন, পুরুলিয়ার অনেক ছেলে কাজ করেন, সেরকম হচ্ছে।